হাই বন্ধুরা, আমি পূজা। আর আজকে আমি spencer থেকে কী কী নিয়েছি ওটাই দেখাচ্ছি। তো এই দুটো, তো এই বিস্কুট আর এই চিপসটা, এটা সকালবেলা নিয়েছিলাম বিগ বাস্কেট থেকে। আর এই হচ্ছে দুটো ঝাড়ু, এটা হচ্ছে আমার একটা, আর আমাদের বিল্ডিংয়ে বললাম একজন বউ প্রেগনেন্ট আছে তার। তো এইটা প্রথমে দেখে আমার এত মানে মনে দুঃখ লেগেছে, ভাবলাম এতটা ছোট একটুখানি হয়ে যাচ্ছে। দিয়ে তারপরে দেখলাম কি এইখানটা এরকম খোলার সিস্টেম আছে, এই যে এটা খুলে এইভাবে এক্সটেন্ড করা যায়, অনেকটা বড়। তারপর গিয়ে এটা দেখার পরে আমার ভালো লাগলো, যে না ভাবলাম যে এত ছোটো কেমন, এইটা এবার অনেক বড় হয়ে গেছে, ওপর ঝুলো পরিষ্কার করা যাবে। ওই ঝাউটা নিয়েছিলাম, সেই ঝাউটা খুলে খুলে যাচ্ছিলো, এটা যেহেতু প্লাস্টিকে ধোয়াও যাবে, সব রকম করা যাবে, ওই জন্যই এইটা নিয়েছি। এটা এটা সস্তাতেই পেয়েছি অনেক। তো এই যে এইখানে নিয়েছি এই যে ভুজিয়া, আর এইখানে আছে ঢেঁড়স। এখানে আমার পাঁচশো ঢেঁড়স আছে, আর বৌদিদের পাঁচশো আছে, বৌদি নিতে দিয়েছিল। আর এইটা হচ্ছে পটল। আর এখানে এই যে একটা বাউলি নিয়েছি, আর এই যে একটা ভুট্টা। এই এই কর্নটা খেতে খুব ভালো লাগে আমার, এই কর্নটা। আর এখানে এই যে ছোলার ডাল, ছোলার ডাল একটু লাউ দিয়ে করবো বলে ছোলার ডাল নিয়েছি। আর এখানে এই যে একটা লাউ, লাউটাও সস্তায় পেয়েছি, লাউটা ভালোই আছে মনে হচ্ছে। আর এইখানে রয়েছে এই চিচিঙ্গে। আর কিছুই নিইনি, এই কটাই নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে।